আসসালামু আলাইকুম প্রিয় viewers, welcome back to my channel. আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। প্রথমবার সেক্স করার আগে অবশ্যই আপনাদের জানা দরকার থ্রি সি। এই থ্রি সি বলতে আমরা কি বুঝবো? ফার্স্ট সি, এটা বলতে বলা হয় কনসেন্ট বা অনুভূতি। এই কনসেন্ট বা অনুভূতি কিন্তু দু প্রকার হয়ে থাকে, একটা হচ্ছে গুড কনসেন্ট, একটা হচ্ছে ব্যাড কনসেন্ট। আমরা যখন প্রথমবার সহবাসের জন্য আমরা এক জায়গায় মিলিত হবো, স্বামী স্ত্রী বা বাসর করে প্রবেশ করব, তখন আমাদের একটা বিষয় মনে রাখতে হবে যে এখানে যেন ভালো দিকটা বেশি থাকে, স্ত্রীকে যেন ভালো অনুভূতি বেশি দিতে পারি। ভালো অনুভূতির মধ্যে প্রথমত যে বিষয়গুলো থাকে সেটা হচ্ছে খুব সফটলি স্লোলি স্ত্রীকে আদর, চুম্বন, মর্দন এই কাজগুলো করা। স্ত্রীর ভ্যাজাইনাতে যখন পেনিট্রেশন করা হবে তখন খেয়াল রাখতে হবে যে পর্যাপ্ত ফ্লুইড এখানে আসছে কিনা, বা স্ত্রী আসলে সহবাস করার উপযোগী অবস্থায় আসছে কিনা, এবং সে আসলে ভিতর থেকে এটা চাচ্ছে কিনা, সহবাসটা করতে সে আগ্রহী কিনা, এই বিষয়গুলোর দিকে কিন্তু আমাদের নজর দেওয়া উচিত। কিন্তু আমরা এই বিষয়ের দিকে নজর না দিয়ে আমরা অনেক পুরুষ আছে যেটা করে থাকি, ব্যাড কনসেন্টের দিকে চলে যাই, অর্থাৎ খারাপ যে অনুভূতি এর দিকে চলে যাই। অনেক পুরুষ দেখা যায় বাসর ঘরে যখনই প্রবেশ করতেছেন খুব তাড়াহুড়া করেন, তাড়াহুড়া করে স্ত্রীর কাপড় চোপড়গুলো টেনে হিঁচড়ে খোলার চেষ্টা করেন। এটা যখন আপনি করছেন তখন আপনার স্ত্রী আঘাত পেতে পারে বা ব্যথা পেতে পারে। যখনই আপনার স্ত্রী আঘাত পাবে বা ব্যথা পাবে তখন সহবাস করার যে ইচ্ছা শক্তি, যে ভালো লাগা, এটা কিন্তু একেবারেই কমে যাবে এবং পরবর্তীতে সহবাসে কিন্তু ভালো লাগা না থাকার কারণে সে কিন্তু আপনার সাথে ভালো পারফরমেন্স কিন্তু করতে পারবে না। যার কারণে দেখা যাবে স্ত্রীও যেমন কষ্ট অনুভব করবে, অপরদিকে আপনিও কিন্তু সহবাসে পরিপূর্ণতা, ভালো লাগা এটা খুঁজে পাবেন না। এজন্য যেটা করতে হবে, অবশ্যই গুড কনসেন্টের দিকে বেশি আমাদের নজর দিতে হবে। আবার অনেকে দেখা যায় যে শরীরের পোশাকগুলো যেমন তাড়াহুড়া করে টেনে হিঁচড়ে খোলার চেষ্টা করছেন, অপরদিকে আমরা বলি ফোর প্লেতে যথেষ্ট সময় নিয়ে আদর, চুম্বন, মর্দন এই কাজগুলো করার জন্য। কিন্তু আপনারা যেটা করে থাকেন যে এখানে আদর চুম্বন এগুলো করতেছেন ঠিকই, কিন্তু এর ফাঁকে ফাঁকে স্ত্রীর যে স্পর্শগত জায়গা আছে এখানে কামড় বসিয়ে দিচ্ছেন, জোরে চাপ দিচ্ছেন বা জোরে মানে আঘাত করতেছেন। আপনি মনে ভাবছেন যে এগুলো করলে মনে হয় স্ত্রী ভালো লাগা সুখ খুঁজে পাবে, এটা কিন্তু কখনোই না। স্ত্রীকে এত জোরে কখনো কামড় দেওয়া যাবে না, এত জোরে চাপ দেওয়া যাবে না যাতে সে ব্যথায় কুকড়ে ওঠে বা সে কষ্ট অনুভব করে। প্রত্যেকটা জায়গায় স্ত্রীর পা থেকে মাথা পর্যন্ত প্রত্যেকটি জায়গায় খুব স্লোলি সফটলি স্পর্শ দিতে হবে যাতে সে সুখের আবেশটা খুঁজে পায়। এবং অনেক সময় দেখা যায় যে আপনার স্ত্রীর ভ্যাজেনাটা যথেষ্ট সিক্রেশন আসলো না বা জায়গাটা পিচ্ছিল হলো না, তার আগে যদি আপনি আপনার স্ত্রীর শুষ্ক ভ্যাজাইনাতে শুষ্ক পেনিসটা প্রবেশ করানোর চেষ্টা করেন বা এটা করেন, তাহলে কিন্তু দেখা যাচ্ছে যে আপনার স্ত্রীর ভ্যাজাইনাটা মারাত্মক আকারে ফ্র্যাকচার হতে পারে, অতিরিক্ত ব্লিডিং হতে পারে এবং ভ্যাজাইনার যে দুইটা দেওয়াল এটা ফেটে গিয়ে মারাত্মক ব্লিডিং হতে পারে, এমনকি এখানে পরবর্তীতে ডাক্তারের কাছে নিয়ে সেলাই দেওয়ার প্রয়োজন হতে পারে। এরকম ধরনের ব্যাড কনসেন্ট যদি আপনি প্রথমবার থেকে শুরু করেন তাহলে কিন্তু আপনার স্ত্রীর সাথে আপনার যে সুসম্পর্ক এটা কিন্তু আশা করা যাবে না বা এটা আশা করা সম্ভব না। কারণ হচ্ছে যে একজন মানুষকে কখনো কষ্ট দিয়ে কিন্তু ভালো দিকটা আমরা আশা করতে পারি না। এজন্য যেটা করতে হবে, সবসময় প্রথমবার সহবাসে যখনই আপনারা যাবেন চিন্তা করতে হবে যে ভালোভাবে যে স্পর্শ দিবেন এবং পর্যাপ্ত সময় নিয়ে ফোরপ্লে করবেন। এরপরে যদি দেখা যায় স্ত্রী ওখান দিয়ে সিক্রেশন হচ্ছে তাহলে পেনিসটা খুব স্লোলি সফটলি প্রবেশ করানোর চেষ্টা করবেন। আর যদি দেখা যায় না, অনেক সময় ধরে আপনি ফোরপ্লে করলেন তারপরেও জায়গাটা পিচ্ছিল হচ্ছে না, সেক্ষেত্রে যে কাজটা হচ্ছে সেক্ষেত্রে আপনি আপনার মুখে লালা ইউজ করতে পারেন, অথবা দেখা যাচ্ছে যে আপনি আগে থেকেই বাজার থেকে কোনো কৃত্রিম জেলি এটা কিনে এনে রাখতে পারেন, অথবা আপনি অলিভ অয়েল তেল বা নারকেল তেল এই এইগুলো ব্যবহার করতে পারেন জায়গাটা পিচ্ছিল করার জন্য, যাতে স্ত্রী ভালো অনুভূতি পায় এবং তার সহবাসে কষ্টটা কম অনুভব করে। এবং এই বিষয়টা কিন্তু আমাদের প্রত্যেকটা নারী পুরুষের বিয়ের আগে একটা পূর্ব প্রস্তুতির মধ্যে কিন্তু রাখা উচিত। এবার আসি সেকেন্ড সি, দ্বিতীয় নম্বর সি যাকে বলা হয় কমিউনিকেশন বা স্বামী স্ত্রীর মধ্যে যোগাযোগ। এই যোগাযোগটা কিন্তু দুভাবে হয়ে থাকে, একটা হচ্ছে বিয়ের আগ পর্যন্ত, একটা হচ্ছে বাসর ঘরে প্রবেশ করার পরে। অর্থাৎ যখন বা যেদিন থেকে আপনাদের বিয়ের বিষয়টা টোটালি ফাইনাল হবে, এরপরে কিন্তু যারা নববিবাহিত দম্পতি হতে যাচ্ছেন তারা অবশ্যই ফোনে যোগাযোগ করতে পারেন, কথা বলতে পারেন, বা নিজেরা বিয়ের আগে দুইবার দেখা করে নিজেদের যে জড়তা আছে এটা দূর করার চেষ্টা করতে পারেন বা দূর করতে পারেন। এর পাশাপাশি যখন আপনারা বাসর ঘরে প্রবেশ করলেন তখন আসলে স্বামী স্ত্রীর কমিউনিকেশনটা শারীরিক এবং মানসিক উভয়ভাবে হতে হবে। অর্থাৎ স্বামী এই মুহূর্তে সহবাস করতে চাচ্ছে, সেই সহবাসের চাওয়াটাকে স্ত্রীরও সাড়া দেওয়া উচিত বা সাড়া দেওয়া উচিত, এবং তারও কিন্তু সহবাসে স্বতঃস্ফূর্তভাবে নিজেকে উপস্থাপন করা উচিত। আবার অনেক সময় দেখা যাচ্ছে যে স্ত্রী যদি সহবাস করতে না চায় বা উপযোগী অবস্থায় না থাকে, তাহলে হাজব্যান্ডও সে বিষয়টা বুঝতে হবে এবং সেটাকে নিজের মধ্যে কন্ট্রোল করার চেষ্টা করতে হবে। অর্থাৎ এই যে কমিউনিকেশন, যেটাকে আমরা বলে থাকি শারীরিক, মানসিক বা বিয়ের আগে বা পরে, এটা যেন অবশ্যই খুব ভালোভাবে থাকে এবং ভালো কমিউনিকেশন থাকে। এবার আসি থার্ড সি বা তৃতীয় নম্বর সি যেটা, সেটা হচ্ছে কন্ডম বা প্রোটেকশন। অর্থাৎ আপনি যখন প্রথমবার সহবাস করতেছেন অবশ্যই এক্ষেত্রে কন্ডমটাকে বেশি প্রাধান্য দেওয়া উচিত, কারণ অনেক নারী পুরুষ আছে তারা দেখা যায় বিয়ে করার পর পরে কিন্তু বাচ্চা নিতে চান না বা একটু দেরি করে বাচ্চা নিতে চান, কারণ তারা জীবনটাকে উপভোগ করতে চান। এখন বিষয়টা হচ্ছে যদি আপনার জীবনটা উপভোগ করতে হয়, জন্মনিয়ন্ত্রণ পদ্ধতি বা প্রোটেকশন নিতে হয়, তাহলে কিন্তু ফার্স্ট টাইম আসলে আপনার কন্ডমের কিন্তু কোনো বিকল্প নেই। এবং এক্ষেত্রে যেটা আপনাদের করা উচিত, অবশ্যই আপনারা কন্ডম ইউজ করবেন। কন্ডম ইউজ করলে একদিকে যেমন অকাল গর্ভপাত বা অকাল গর্ভধারণটা আপনি রোধ করতে পারছেন, এবং আপনি এখন যেহেতু বাচ্চা নিতে চাচ্ছেন না, জন্মনিয়ন্ত্রণ পদ্ধতির কাজটা যেমন হচ্ছে কন্ডম ইউজ করলে, অপরদিকে যেটা হচ্ছে সেটা হচ্ছে যে আপনি এবং আপনার স্ত্রী দুজনে কিন্তু সকল প্রকার যৌনবাহিত যে রোগগুলো আছে, যে সমস্যাগুলো আছে এইটা থেকে কিন্তু মুক্তি পেতে পারবেন বা ভালো থাকতে পারবেন। শুধু প্রথমবার সহবাস না, চেষ্টা করবেন প্রতিবার সহবাসেই কন্ডম ইউজ করার জন্য, কারণ কন্ডম একদিকে যেমন আমাদের অকাল গর্ভধারণ, অকাল গর্ভপাত এগুলো রোধ করতে সাহায্য করে, অপরদিকে স্বামী স্ত্রী দুজনকে কিন্তু সকল প্রকার যৌনবাহিত রোগ থেকে প্রোটেকশন দিয়ে থাকে। এজন্য অবশ্যই আপনাদের বিয়ের প্রথম দিন থেকে শুরু করে যতবার সহবাস করবেন আপনাদের কন্ডমটা এটা ইউজ করার ব্যবস্থা করতে হবে বা এটা মন মানসিকতা গড়ে তুলতে হবে। তো যারা নতুন বিবাহ করবেন চিন্তা করছেন বা সামনে যারা বিবাহ করবেন তাদেরকে এই তিনটা বিষয়ের দিকে খেয়াল করে কিন্তু বাসরঘরে প্রবেশ করা উচিত বা এই বিষয়গুলো মেনটেন করবেন। তাহলে দেখা যাবে যে আপনি যদি গুড কনসেন্ট দিয়ে আপনার স্ত্রীর সাথে সহবাসটা শুরু করতে পারেন এবং লাস্ট সি মানে কন্ডম পর্যন্ত গিয়ে জন্ম নিয়ন্ত্রণ পদ্ধতিটা ঠিক রাখতে পারেন, তাহলে আপনাদের এই যে সহবাসটা অনেক মধুময় হবে, অনেক রোমাঞ্চকর হবে এবং স্ত্রী কিন্তু মৃত্যুর আগ পর্যন্ত এই বিষয়টাকে খুব ভালোভাবে মনে রাখার চেষ্টা করবে বা সে অনুভূতিগুলো গ্রহণ করবে। তো এই ছিল আজকের বিষয়। সকলে ভালো থাকবেন। আজ এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।